ভোর সাড়ে পাঁচটার সময় থেকে আজকে ক্যামেরাটা অন করেছি। সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এই সকালের এই সময়টা আমার কেমন কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরদোর ক্লিন করা, রান্না বাড়া করা, কাপড় ধোয়া, বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে মাদ্রাসাতে নিয়ে যাওয়া, কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া সব কিছু স্টেপ বাই স্টেপ একা হাতে যেভাবে করে থাকি সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও জুড়ে যদি আপনারা আমার সঙ্গেই থাকেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ছোট দুইটা বাচ্চা থাকা সত্ত্বেও সকালবেলা কিভাবে এত কাজ আমি একা হাতে করি আজকে কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি যেসব আপুরা একসাথে অনেক কাজ করতে পারেন না, অল্প সময় অনেক কিছু গুছিয়ে নিতে পারেন না, তারা অনেক বেশি ধারণা পাবেন, বিশেষ করে নতুন গৃহিণী আপুরা। আমরা যারা পুরাতন আছি তারা তো সংসারের কাজগুলো করতে করতে মোটামুটি অনেক কিছুই শিখে গিয়েছি। তো যারা নতুন, বিশেষ করে আমি যে টাইমটাতে নতুন ছিলাম, আমিও বুঝে উঠতে পারতাম না যে অল্প সময়ে কীভাবে অনেক কাজ করা যায় এবং কি ঘরদোর কীভাবে এত পরিপাটি করে রাখা যায়। তো আস্তে আস্তে করতে করতে তারপরেই কিন্তু শিখেছি। তবে আমি সবথেকে বেশি শিখেছি ভ্লগিং শুরু করার পর, যখন আমি অনেক আপুদের ভ্লগ দেখতাম, তো সেই সময়টা থেকেই মূলত আমি অনেক কিছুই শিখেছি। তো আমার অনেক নতুন নতুন ভিউয়ার্স আপুরা আছে যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে জানায়, তারাও আমার কাছ থেকে অনেক কিছু শিখে। আসলে আমি আপনাদেরকে শেখানোর মতো কোনো কিছু দেখাতে পারি কিনা জানি না, তবে আপনাদের অনেক বেশি ভালো লাগে, উপকারে আসে, এটা শুনে আমার খুবই ভালো লাগে। আমি জাস্ট আমার লাইফস্টাইল, আমার কাজকর্মটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের দেখানোর উদ্দেশ্যে কোনো কিছু বাড়িয়ে করার মতো কোনো সময় সুযোগ কোনোটাই আমার হাতে নেই। আমি খুব সাদা মাঠা সিম্পল একজন মানুষ, আর আমার এই সিম্পল লাইফটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বেলকনিতে গিয়ে কিন্তু বাহিরের ওয়েদারটা দেখে এসেছি। তারপরেই হচ্ছে ডাইনিংয়ে চলে এসেছি, এসে হচ্ছে ফ্রেশ হব। তো দেখলাম বেসিনটা একটু ময়লা হয়ে আছে, তো ভাবলাম আগে বেসিনটা ক্লিন করে তারপর নিজে ফ্রেশ হই। আসলে যখন যেখানে যাই না সেই জায়গাটা যদি একটু অগোছালো দেখি সাথে সাথে সেটা গুছিয়ে নেই, আর এতেই কিন্তু বাসাটা অনেক বেশি পরিপাটি থাকে। আপনি যখনই কাজ পরের জন্য জমিয়ে রাখবেন তখনই দেখবেন আপনার বাসাটা এলোমেলো হয়ে যাবে। আর আপনি যদি সাথের কাজ সবসময় সাথে করে নিতে পারেন দেখবেন যে আপনার বাসাটা অনেক বেশি গোছালো থাকবে। এই যে বেসিনের এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমার অনেক পছন্দের। আমার লাকসাম থাকতে কিন্তু এই গাছটা ছিল, তবে আমি আবার বাবার বাসাতে ঈদ করতে গিয়েছিলাম, তখন কিন্তু মারা গিয়েছে। তো আমি এই গাছের যে টবটা ছিল সেটা পর্যন্ত রেখে এসেছি, আরও অনেক অনেক গাছও রেখে এসেছি, এটা তো আমার প্রিয় আপুরা জানে। তবে এখন এখানে আসার পর আমার বাসার খুব কাছাকাছি রাস্তার ধারে দেখি অনেক হয়ে আছে, তো সেখান থেকে আমি ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম। সেই ডালটাই কিন্তু কেটে তারপর দুই টুকরো করে পানিতে রেখে দিয়েছি। খুব সুন্দর শিকড় হয়েছে এবং কি নতুন পাতাও বের হচ্ছে, দেখে তো অনেক ভালো লাগছে।
আমার প্রিয় গাছটা আমার থেকে হারিয়ে গিয়েছিল, তবে এখন আবার আমার কাছে আছে। তো এটা থেকে আমার ইচ্ছা আছে অনেকগুলো চারা তৈরি করব এবং কি পানিতেই রাখবো। এই গাছটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে পানিতে অনেক সুন্দর গ্রো করে। আর পানিতে গাছ রাখতে পারলে কিন্তু আমাদের জন্য একটু সুবিধা, কারণ মেনটেন খুব মানে অল্প মেনটেনেই কিন্তু গাছটা হয়ে যায় এবং কি মাটিতে করে বাহিরে রাখার কোনো ঝামেলা থাকে না। ঘরের যে কোনো জায়গাতেই আমরা গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে পারি। আজকে কিন্তু আমার সাথে সাথে আপনাদের ভাইয়াও ঘুম থেকে উঠে পড়েছে, দেখলাম উঠে সে হচ্ছে আমার সাথে সাথেই কিচেনে এসে আমাকে এই যে বেগুনগুলো কেটে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে দিয়েছে এবং কি পেঁয়াজ, তারপর হচ্ছে এই যে এখানে মুরগির পা, মাথা, গলা এগুলো বের করে নিয়েছিলাম, কলিজা। তো এগুলোই মূলত আজকে রান্না করব। আপনাদের ভাইয়া বলছিল পেঁপে দিয়ে রান্না করার জন্য, সে আমাকে পেঁপেগুলোও কিন্তু কেটে দিয়ে গেছে। নর্মালি কিন্তু আমি সংসারের প্রতিটা কাজ একা হাতেই সামলাই, আপনাদের ভাইয়ার হেল্প পাওয়ার মতো এখন আর সময়টা নেই। আগে তো সে আমাকে অনেক হেল্প করতো, আমার প্রিয় আপুরা জানে, তবে এখানে আসার পর অনেক বেশি ব্যস্ত, অনেক বিজি। তো সকালের টাইমটাতে সে নর্মালি ঘুমিয়ে থাকে বা সজাগ থাকলেও একটু শুয়ে থাকে, সে উঠে আমাকে হেল্প করে না বা আমিও তাকে বলি না। বললে আপনাদের ভাইয়া সবসময় করবে, তবে আমি বলি না। আজকে না বলাতেও দেখলাম যে কিচেনে এসে বলছিল দাও কি কি লাগবে, আমি হচ্ছে সেগুলো কেটে দেই, সুন্দর করে বসে কেটে দিয়ে গেছে। তো আমার জন্য একটু সহজ হয়েছে, আমি ভাত আর বেগুন ভাজি চুলাতে বসিয়ে তারপর মুরগির পাগুলো ছুলে নিয়েছি। আর এদিক থেকে বেগুন ভাজি হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই যে এই কলিজা, পা, তারপর মাথা, গলা এগুলো হচ্ছে পেঁপে দিয়ে সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। আজকে খুব সিম্পল কিছুই রান্না করছি। আপনাদের ভাইয়া কিন্তু বেগুন ভাজি দিয়ে খেয়ে চলে গিয়েছে, কারণ তার আজকে একটু ইমার্জেন্সি ছিল, একটু বেশি তাড়াতাড়ি চলে গিয়েছে, এ কারণে কিন্তু তরকারিটা হওয়া পর্যন্ত সে অপেক্ষা করেনি। আর এই যে আমি যে রান্না করছি এই টাইমটাতে কিন্তু যায়নি, এরও পরে গিয়েছে, মানে তরকারিটা হওয়ার ঠিক আগ মুহূর্তে বেগুন ভাজি দিয়ে কিছু ভাত খেয়ে তারপরে গিয়েছে। আর সকালবেলা তো আসলে এত বেশি খাওয়া যায় না, অল্প পরিমাণেই খায়। আর আপনাদের ভাইয়া আবার অল্প খেলেই অনেক বেশি স্বাস্থ্য হয়ে যায়, এ কারণে দেখেন আপনারা কিছুদিন পরপরই কিন্তু ডায়েট করে। তো কিছুদিন পর পর ডায়েট করা এখন আর আপনাদের ভাইয়ার হয় না। আপনারা তো অনেকেই জিজ্ঞেস করেন যে আপু ভাইয়া কি এখনও ডায়েট করে কিনা। না আপুরা, আপনাদের ভাইয়া বেশিরভাগই হচ্ছে দুইটা ঈদে ডায়েট করে, ঈদের ঠিক এক মাস আগে থেকে ডায়েটটা করে। দেখা গেছে সারা বছর আর ডায়েট করে না। ওই যে এক মাস ঈদের এক মাস আগে যে ডায়েটটা করে, বিশেষ করে রমজান মাসটাতে, ওই এক মাসের ডায়েটে কিন্তু আপনাদের ভাইয়া প্রায় পনেরো কেজির মতো, চোদ্দো পনেরো কেজির মতো ওজন কমিয়ে ফেলে, মাঝে মাঝে সতেরো কেজি পর্যন্ত ওজন কমিয়ে ফেলে এক মাসে। আর ওই ওজনটা যে কমে যায়, তো সারা বছর দেখা গেছে ওই একটু একটু করে বাড়তে বাড়তে কিন্তু ওই এক বছরে আবার ওরকম একটা ব্যালেন্স হয়ে যায় যে ওই সতেরো কেজি বাড়তে একটা বছর আবার সময় লেগে যায়। আবার দেখা গেছে রমজান যখন চলে আসে, রমজানের এক মাস আবার ডায়েট করে, আবার সারা বছর মানে ডায়েট ছাড়াই থাকতে পারে। তবে খাবারটা একটু মেনটেন করে খেতে হয়, খুব যে অনেক খায় এরকমটাও না, আবার অনেক যে মেনটেন করে খায় তাও না। আপনাদের ভাইয়া কিন্তু কখনোই সকালে রুটি নাস্তা করে না। আমাদের তিন বেলায় কিন্তু ভাত খাওয়া হয়, তবে ভাতের পরিমাণটা একটু কম খেলে দেখা গেছে শরীরের জন্য ভালো। তবে আছে না অনেকে একদম বাটি মেপে মেপে খায়, বিষয়টা এমন না। তবে ওই যে এক মাসে যে ডায়েটটা করে ওটা কিন্তু শরীরের এক্সট্রা চর্বি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু মানে চলে যায়। তো এই কারণে কিন্তু ওই জিনিসটা আবার ফিরে আসতে অনেকটা সময় লেগে যায়। আর এই কারণেই পুরো বছরটা আপনাদের ভাইয়া খুব রিল্যাক্সে থাকতে পারে। আমি কিন্তু খুব ঝটপট করে রান্না শেষ করে কিচেনটাও ক্লিন করে নিয়েছি। এরপর ডাইনিং টেবিলটা ক্লিন করে খাবারটা ডাইনিং টেবিলে গুছিয়ে রেখেছি। আর এখন হচ্ছে বেডরুমে চলে এসেছি। আমি আমাদের বেডরুমটা গুছিয়ে তারপর হচ্ছে সেকেন্ড বেডরুম যেটা আছে সেটাও গুছিয়ে নিব। এক সকালবেলা কিন্তু সংসারের ভারী যত কাজ আছে সব কিছুই আমি করে ফেলি। হালকা পাতলা কিছু কাজ বাকি থাকে যেটা আমি সুবানাকে সাথে করে দিনের বাদবাকি সময় করে থাকি। তো একটা সকালে এত কিছু যে করি সব কিছু কিন্তু দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব সেটাই দেখাচ্ছি। তো বেডরুমটা সুন্দর করে বিছানাটা ফার্স্টে ঝেড়ে নিয়েছি, আর এখন হচ্ছে যে পর্দাগুলো আছে সেগুলো সরিয়ে দিচ্ছি। তবে আমি কিন্তু এর আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে সকালের টাইমটাতে কখনোই আমি আমার বাসার যে ফার্নিচারগুলো আছে সেগুলো ক্লিন করি না। যেহেতু ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টা এই সময়টা আমার অনেক ভারী ভারী কাজ করতে হয়, এবং কি আমার দুই পায়ের কাছে দুইটা বাচ্চা সারাক্ষণ ঘোরাঘুরি করছে, ওদেরকেও আমার দেখতে হচ্ছে। তো এ কারণে ফার্নিচার ক্লিন করার মতো যে সময় সেটা কিন্তু আমার সকালে থাকে না, এবং কি ফার্নিচার ক্লিন করে আমি সময়টা নষ্টও করতে চাই না। আজকে কিন্তু বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, একদম রোদ ঝলমলে। তবে যখন বোরখা পরে বাচ্চাদেরকে নিয়ে বাহিরে যাই তখন খুব কষ্ট হয়, অনেক গরম লাগে। তবে বাসার ভিতরে থাকলে খুব একটা বেশি সমস্যা হয় না, কারণ বাহিরে প্রচুর বাতাস আর আমার বাসাতে খুব সুন্দর বাতাসও লাগে। তো যেটা বলছিলাম, ফার্নিচারটা হচ্ছে দিনের অন্য সময় আমি রিল্যাক্সে ক্লিন করে নিব। তবে বেডটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা আমি ক্লিন করে নেই দুই রুমেরই। সেই সাথে হচ্ছে আমি পুরো বাসাটা কিন্তু ঝাড়ু দিয়ে ফেলি। এই যে রোজা ঘুম থেকে ওঠার পর কিন্তু ওকে আমি বলেছি পড়তে বসতে, ও কিন্তু সুন্দর এই একটা খাতা বাড়ির কাজ করা বাকি ছিল সেটাও করে নিচ্ছে। রোজার হাতের লেখা আপনারা সবাই অনেক পছন্দ করেন এবং কি অনেক প্রশংসা করেন, আমি যদি ভিডিওতে দেখাই। তবে এই যে এখন যে লেখাগুলো দেখছেন এগুলো কিন্তু বেশ অনেকটাই পচা হয়ে গিয়েছে, কারণ রোজা আগে যে মাদ্রাসাতে পড়তো ওই মাদ্রাসাতে কিন্তু ওদের প্রত্যেকটা অক্ষর একদম শিশু শ্রেণী থেকে ধরে ধরে শেখানো হয়েছে, আর অনেক সুন্দর করে লেখা শিখেছিল এবং কি ওর লেখাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমিও এত সুন্দর করে লিখতে পারি না, আমার লেখা নর্মালি অনেক বাজে। তো রোজার লেখা দেখলে আমার অনেক ভালো লাগতো। তবে এখন যে মাদ্রাসাতে এসেছে এখানে লেখা নিয়ে কোনো গাইড করে না, আর এই কারণে লেখাগুলো আস্তে আস্তে পচা হয়ে যাচ্ছে। যেমন রোজা আগের মাদ্রাসাতে লেখা যেরকম শিশু শ্রেণী থেকে শিখেছে সেরকম ও এখন যেহেতু ক্লাস ওয়ানে পড়ে, ওদের যদি বাড়ির কাজ যে করে নিয়ে যেত খাতাগুলো, সেগুলোতে লেখা যদি পচা থাকতো ওদের ওদের কিন্তু পানিশমেন্টের ভয় দেখানো হতো। আর রোজা যেহেতু ক্লাসে খুব বেশি মনোযোগী, হুজুরদের কথাও সবসময় খুব মানে মনোযোগ সহকারে শুনে এবং কি সেটা মেনে চলার চেষ্টা করে, ও কিন্তু খুব সুন্দর করে লেখাগুলো লিখতো আর সুন্দর লেখার অভ্যাসটাও থাকতো। তবে এই মাদ্রাসাতে এসে যা দেখলাম সব বাচ্চাদের লেখা অনেক পচা, আর সেই সাথে রোজা যে লেখাগুলো লেখে সেটা দেখে হুজুররা অনেক খুশি। তো ও যে আরও সুন্দর করে লিখতে পারে বা ওকে যে আরও সুন্দর করে লিখতে বলতে হবে এটা হুজুররা একদমই মানে কেয়ার করছে না। আর এই কারণে কিন্তু ও একটু পচা করে লিখে মজা পাচ্ছে, যেহেতু লেখাটা দ্রুত হয়ে যায় আর নিজের এত বেশি পরিশ্রমও করতে হয় না। সুন্দর করে লিখতে গেলে একটু সময় নিয়ে ধীরে সুস্থে কিন্তু লিখতে হয়, তো সেই জিনিসটা যেহেতু ওর করতে হচ্ছে না, ও নিজেও খুব মজা পাচ্ছে। তো আমি যতই বলি সুন্দর করে লিখতে, তো সেই জিনিসটার আগের যে সৌন্দর্য সেটা আর ফিরে আসছে না। তো এই কারণেই বলি আসলে বাচ্চাদেরকে ভালো পড়াশোনা করানোর জন্য অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠানে দেওয়া দরকার। ভালো প্রতিষ্ঠানে পড়লে অবশ্যই ওদের পড়াশোনার আগ্রহ, মনোযোগ বা ধারাবাহিকতাটা অবশ্যই ভালো হয়। তবে আমাদের যেহেতু পোস্টিং হয়ে যায় চাকরির, তো আমরা চাইলেও কিন্তু ভালো ভালো মাদ্রাসাতে, ভালো ভালো স্কুলে বাচ্চাদেরকে পড়াতে পারি না, কারণ এক এক জায়গার পরিবেশ এক এক রকম থাকে। তো আমরা বাধ্য হয়েই কিন্তু সেখানে দেই, কারণ হাতের কাছে সবসময় ভালো মাদ্রাসা, ভালো স্কুল কিন্তু পাওয়া যায় না। তো আমি কিন্তু পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি আর মোটামুটি এখন বাসাটা কিন্তু খুবই গোছালো। আর ফার্নিচার ক্লিনিংয়ের যে ব্যাপারটা বললাম, প্রতিদিন কিন্তু ফার্নিচার অনেক বেশি অগোছালো থাকে না, জাস্ট ফার্নিচারের উপরে হালকা একটু ধুলা পড়ে, ওটা কিন্তু দিনের অন্য সময় ক্লিন করে নিলেই হয়। আর ওটার জন্য কিন্তু বাসা অগোছালো দেখাও যায়। মোটামুটি পুরো বাসাটাকে একদম টিপটপ করে নেওয়ার পর যে কাপড়গুলো ধোয়ার ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি। আজকে পরিমাণে বেশ অল্প কাপড়ই ছিল, আমার একটু আরামই হয়েছে। তো সেগুলো ভিজিয়ে দেওয়ার পর কিন্তু আমি রোজাকে, শুভানাকে খাইয়ে নিয়েছি এবং কি আমি নিজেও অল্প স্বল্প খেয়ে নিয়েছি। সকালে তো আসলে অনেক বেশি খাওয়া যায় না, তো নিজেও খেয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে রেডি হব মেয়েকে নিয়ে মাদ্রাসাতে যাওয়ার জন্য। দেখলাম যে হাতে এক্সট্রা দশ মিনিট টাইম আছে। ওই দশ মিনিট টাইম কিন্তু আমি একটু রিল্যাক্সে আস্তে ধীরে রেডি হতে পারতাম। তো আসলে ভাবলাম যে না, আস্তে ধীরে রেডি হয়ে কোনো লাভ নেই, দশটা মিনিট সময় আমি কাজে লাগিয়ে ফেলি। যেহেতু অল্প কাপড় ধোয়ার ছিল, এই কাপড়গুলো কিন্তু দশ মিনিটের মধ্যে আমি আবার ধুয়ে নিয়েছি আর এখন বেলকনিতে শুকাতে দিয়ে দিচ্ছি। আমার বারান্দাতে যেহেতু সকালবেলা খুব বেশি রোদ আসে, সকালে কাপড় চোপড় শুকাতে দিলে দেখা গেছে দুপুর বা বিকালের মধ্যে সুন্দর শুকিয়ে যায়। আর এই কারণে ভাবলাম এই দশ মিনিট সময়কে কাজে লাগিয়ে আমি এই কাজটা করে ফেলি। তো আমার গোসলের আগে দেখা গেছে আর প্যারা থাকবে না, তো এগুলো ধুয়ে শুকাতে দিয়ে তারপরে মূলত রেডি হব। এভাবেই মূলত আমি পাঁচ মিনিট, দশ মিনিট বা দুই মিনিট যতটুকু টাইম আমার হাতে থাকুক প্রত্যেকটা টাইমকে কাজে লাগানোর চেষ্টা করি, অবসর বসে কাটাই না। এই কারণেই কিন্তু অল্প সময়ে অনেক বেশি কাজ করে নিতে পারি। কাপড় চোপড় শুকাতে দেওয়ার পর কিন্তু বেলকনিটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, কারণ এই বাসাতে যে একটা ছোট্ট বেবি আছে এই বারান্দাটাই কিন্তু সেটা তুলে ধরেছে। আর আমার কাছে কাপড় চোপড় মানে বিশেষ করে ছোট কাপড় চোপড় শুকাতে দেওয়ার পর বেলকনি দেখতে খুব ভালো লাগে। শোভানাকে এদিক থেকে রেডি করিয়ে দিয়েছি আর রোজাও রেডি হয়ে গিয়েছে। রেডি হওয়ার পর আমি যে নিকাবটা পরবো সেটা দিয়েই মূলত ও হচ্ছে একটু নিজে আয়নার সামনে দেখছিল ওকে কেমন লাগে। রোজা কিন্তু বোরখা পরতে খুব চায়, আরও দুই বছর আগে থেকে ও বোরখার জন্য খুবই পাগল। ও আমাকে প্রতিদিন না হলে তিন চারবার বলে যে মামা আমাকে বোরখা কিনে দাও। আর বোরখা কেনার সময় যেন ওকে ঠিক এরকম একটা নিকাব কিনে দেই। ও সব সময় বলে যে মামাম তোমাকে বোরখা পরলে এত সুন্দর কেন লাগে, আমি বোরখা পরলে কি আমাকে এত সুন্দর লাগবে, আমিও বোরখা পরবো, আমাকে প্লিজ ছোটো একটা বোরখা কিনে দাও। মানে এত সুন্দর করে রিকোয়েস্ট করে যেটা শুনলে আপনি মানে ওকে দিবেনই দিবেন। তবে আমি কিন্তু দিচ্ছি না, এই কঠোর হয়ে গিয়েছি। তার কারণ হচ্ছে এই গরমের মধ্যে এত ছোট সময়ে ও কিন্তু বোরখা পরে কোথাও যেতেই পারবে না। ও যতই আবেগের বশে বলুক না কেন, পরবর্তীতে দেখা গেছে বোরখা কিনে দেওয়ার পর শখের বশে দু একবার বাহিরে গিয়ে কান্নাকাটি শুরু করে দিবে, পরবর্তীতে আমি আরও বিপদে পড়ে যাব। আর দেখা গেছে সেই বোরখাটা দুই বছর তিন বছর পর কিন্তু যখন ওর পরার টাইম আসবে তখন ছোট হয়ে যাবে। যেহেতু বাচ্চাদের এখন বাড়তি সময়, এ কারণেই কিনে দিচ্ছি না। তবে ও আর একটু বড় হোক, অবশ্যই ওকে বোরখা কিনে দিব। আর তখন থেকে কিন্তু টোটালি বোরখা শুরু করে দিব আর কি। তো এখন কিন্তু আমাদের তেল সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রতিনিয়ত আপুদের সাথে আমি আমার তেলের আপডেটটা শেয়ার করি, কারণ আমাদের তেল হান্ড্রেড পারসেন্ট আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে। অনেকে আমার কথা শোনার পরও কনফিউশনের ভুগেন যে আসলেই কি ঠিক না ভুল। আপুদেরকে শুধু একটা কথাই বলতে চাই, আপুরা একবার হলেও আমার উপর বিশ্বাস রেখে আমার অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে দেখতে পারেন। আল্লাহর রহমতে আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করবে এই একটি হেয়ার অয়েল। আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল সফট শাইনি সিল্কি করবে। এই যে সিল্কির যে ব্যাপারটা, এটা কিন্তু একবার আপনারা আমার তেল ব্যবহার করলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়ে যায়। আর এটা কিন্তু আমার কথা না, আমার কাস্টমারদের কথা। আপনাদের বোঝার সুবিধার জন্য বেশ কিছু কাস্টমার রিভিউ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর যারা তেলটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিয়েছি, এবং কি আপনারা চাইলে এই নাম্বারে সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। চুলের বিজ্ঞাপন দিব বিধায় যে চুলটাকে অনেক স্ট্রেট করে বা মেশিন দিয়ে কোনো কিছু করে আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু না, নর্মালি ন্যাচারালি রোজার চুল যেরকম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু আমার তেল ইউজ করার ফলেই হচ্ছে। যদিও ব্যস্ততার কারণে রেগুলার আমি রোজাকে তেলটা ইউজ করাতে পারি না, যদি করাতে পারতাম আরও সুন্দর হতো। তবে আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমার তেলটা পাবেন। চোখ বন্ধ করে আমার উপর বিশ্বাস রেখে নিতে পারেন, আশা করছি কখনোই ঠকবেন না। এই ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।